70 জন হুর গেলমান তার খেদমতের জন্য রেডি। 200 বছরের নাফরমানে করলো কি করলো কি, তার জন্য বেহেশত ওয়াজিব। 70 জন হুর গেলমান তার খেদমতের জন্য রেডি। 200 বছরের নাফরমানে করছি কি তুমি কইবানি? এলাকার লোকেরা না বুঝাইলে তারা তুইলে আনতে দিত না। আল্লাহ তোরে যে কিতাবটা দিছি এটা 70 উডের বুঝাই তৌরাত কিতাব। এই কিতাবটার পুরা কিতাবটার মধ্যে তুই মুসা নবীর নাম মুসা কালিমুল্লাহ 70 বার লেখা। যারে সৃষ্টি না করলে আমি রবের পরিচয় হতো না, তোরও বানাইতাম না। ওই নবীর নাম ইসমুহু আহমাদু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইসমুহু আহমাদু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে 3300 বার। জোর কোন সুবহানাল্লাহ। মুসা নবীর 200 বছরের নাফরমানের কোন বন্দিগি কোনো আমল নাই, একটাই আছে। সুবহানাল্লাহ বলেন। কিতাবটা খুলিয়া আমার বন্ধু মুহাম্মদের নাম মুবারক দেখিয়া দুইটা ঠোঁট লাগাইয়া চুমা দিস. বন্ধু মুহাম্মদের নাম মুবারকে দুইটা ঠোঁট লাগাইয়া চুমা দিছে। মৃত্যুর আগ পর্যন্ত কিতাবটা খুলে খুলে আমার বন্ধুর নাম মুবারকের চুমা দিত। এই চুমা দেওয়ার কারণে 200 বছরের নাফরমানি মাফ হইয়া আমি আল্লাহর বেহেশত গেছে, তার জন্য পাগল হইয়া।
সেই নবী চাই কি চায় না?
মুহাতুল গাহাল নবী চাই কি চায় না? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। সাহাবীদেরকে ডাক দিছে, তোমাদের মাঝে এমন কেউ আছো আমাকে একটু আনন্দ দিতে পারবে? হযরতে বগবী রহমাতুল্লাহ আলাইহি নামে একজন সাহাবী দাঁড়িয়ে কইছে, আমি পারবো। তো উনি শান গাইছে, নবী 400 সাহাবী নিয়ে জিকির করছে। জিকিরের পরে নবীজির চাদর মোবারকটা 400 টুকরা কইরা 400 সাহাবীরে তাবারক দিছে। ওই দিন থেকে তাবারকের আবিষ্কার হয়েছে। আমার নবী চাদর মোবারক টুকরা কইরা তাবারক দিছে। আমরা গেছে খবরটা কে দিছে? আল্লাহ দিছে। আল্লাহ কো তুই তাড়াতাড়ি যা, তারে গিয়া তারে ফালাই দিছে ডাস্টবিনও। কই ফালাইছে? মুসলমান মরলে কি ডাস্টবিনও ফালা? কথা কই নাকি? হিন্দু মরলে শ্মশানে পড়ে, মুসলমান মরলে দাফন করে। কি করে? কবরে দাফন করে। তারা দাফনও করছে না, জানাজাও দিছে না, কাফনও দিছে না, গোসলও দিছে না, ডাইরেক্ট নিয়ে ডাস্টবিনও। আল্লাহ কো মুসা রে তাকদা তুই যা, তারে গিয়ে তুইলে আনবি, আইনা গোসল দিবি, কাফন দিবি, জানাজা তা দাফন করবি। মুসা নবী কহুদা এই দায়িত্ব দিও না আমার। ও কিরে, এই কাজ করতে দিব না এলাকার মানুষ আমার। কিরে মুসা কি হইছে? লোকটা 200 বছর হায়াত পাইছে, 200 বছরের ভিতরে একদিন একটা সাজদা দিছে না, একদিন আলহামদুলিল্লাহ কইছে না, একদিন সুবহানাল্লাহ কইছে না। আল্লাহ গো, এই মানুষটারে তুলে আনতে এলাকার লোক আমারে দিত না। আল্লাহ কো বিচারের মালিক কি তুই নি কনা, এলাকাবাসী কনা, মালিককে কত তুমি? সুরকন সুবহান।
খুদার ঘরে নালিশ করতে দিল না আমারে, পাপ পুণ্যের বিচার কোন মানুষে করে রে, পাপ পুণ্যের বিচার কোন মানুষ। খুদার ঘরে নালিশ করতে দিল না আমারে, পাপ পুণ্যের বিচার কোন মানুষে করে রে, পাপ পুণ্যের বিচার কোন মানুষ। মুসা নবী আল্লাহ তুমি কই? যে লোকের গোসল দিতে বলেছ, কাফন জানাজা দিতে বলেছ, আমার পক্ষে সম্ভব না। ককিরে, লোকটা 200 বছর হায়াত পাইছে, 200 বছর নাফরমানি করছে, এলাকার লোকে জানে তোমার কাছে তার জায়গা নাই, এই কারণে তার নিয়ে ডাস্টবিনও ফালাই। আল্লাহ তুমি এই দায়িত্ব আমারে দিও না। আল্লাহ কো বিচারের মালিক তো আমি কইতাছি, তারে গিয়া তুই লাইন না গোসল দিয়া কাফন দিয়া জানাজা দে। মুসা নবী কো বন্দেগিটা করলো কি? 200 বছরের নাফরমানে গোসল পাইব, কাফন জানাজা দাফন পাইব, বন্দিগিটা করলো কি হুদা তুমি কইবানি? এলাকাবাসীরা না বুঝাইলে তারা তুইলা আনতে দিত না, গোসল কাফন জানাজা দিলে দিত না। আল্লাহ তুমি কোন বন্দেগিটা করলো কি? কোন বন্দেগির বিনিময়ে গোসল কাফন জানাজা দাফন পাবে? আল্লাহ কো শুধু গোসল কাফন জানাজা না রে মুসা, এক নম্বরে আমার বেহেশত তার জন্য ওয়াজিব। নারে গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত। মারহাবা বলে, কষ্ট দিব না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহকে ভয় করবেন, নবীকে ভালোবাসবেন, মা বাবার খেদমত করবেন। সাবধান, মা বাবার মনে দুঃখ দিয়া মক্কা মদিনা গেলে কোনো লাভ হবে না। মা বাবার মনে কষ্ট দিয়া মসজিদে সারাদিন পড়ে থাকলে, সারা রাত পড়ে থাকলে কোনো লাভ হবে না। মা বাবা যার ঘরে আছে মক্কা মদিনা তার ঘরে। মক্কা গেছেন, তার 7 লক্ষ টাকা দিয়ে হজ কবুল হইতে পারে নাও হইতে পারে, গ্যারান্টি নাই, কিন্তু মার চেহারার দিকে একবার মহব্বতের নজরে তাকাইলে নবীজি বলেন একটা কবুলিয়াত হজের সওয়াব। সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ, একবার তাকাইলে একটা হজের সওয়াব, যদি 100 বার তাকাই নবী কয় 100টা হজের সওয়াব হবে, এক টাকাও লাগবে না। বাজারে গেছেন 50 টাকা দিয়ে পারেন, 100 টাকা দিয়ে পারেন, 10 টাকা দিয়ে পারেন, একটা ফল আইন না আব্বা আম্মা ঘরে থাকলে হাতে দিয়া কইবেন আম্মা আব্বা ফলটা হান, ফলটা হাতে নিয়ে আপনার দিকে চাইব, দোয়া করুন লাগবে না।
দোয়া হয়ে যাবে। যারা হারিয়ে ফেলছেন, যারা হারিয়ে ফেলছেন, শুক্রবার দিন ফজরবাদ অথবা আসরবাদ মা বাবার কবরের পার গিয়া একবার আলহামদুলিল্লাহ, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দোয়া করে আপনি দোয়া করেন, যেটা করবেন এটি আল্লাহ কবুল করবেন। ভুল করবেন না, অহংকার তাকাব্বরি ফহর অন্তরে রাখবেন না, অর্থের বলে, গোষ্ঠীর বলে, ক্ষমতার বলে, শক্তির বলে নিরীহ লোকের আঘাত করবেন না। খুশি রাখতে মানুষের মন সাজাইলেন সাই বিশ্বভুবন। মানুষের মনটাকে খুশি রাখার জন্য আল্লাহর সৃষ্টিতে যা কিছু করছে সব মানুষের খেদমতের জন্য করছে। খুশি রাখতে মানুষের মন সাজাইলেন সাই বিশ্বভুবন, ফেরেশতাগণ সেজদা করে মকরমে পাই লান্নতের ঘর। উপকার উপকার করবেন, মানুষের রতন করতারে যতন, মানুষ ছাড়া খুদার কোনো দলিল নাই। মানুষকে ভালোবাসলে খুদাকে ভালোবাসা হয়। যেরকম সুবহানাল্লাহ। যারা এখনো মুর্শিদ ধরেন নাই, পীর ধরেন নাই, ফার্সি ভাষা পীর, আরবিতে মুর্শিদ। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা ওয়া কুনু মা সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ কো উসিলার মাধ্যমে যাও। কেন যাইবেন? আপনি ব্রাহ্মণবাড়িয়া কোর্টে আমার বিরুদ্ধে কেস করবেন, উকিল ছাড়া উকিলের কাছে যাইবেন না হাকিমের কাছে যাইবেন? কথা কন, উকিল ছাড়া হাকিম কেস নিব? নিত না। মসজিদ ছাড়া হুদারে কইলে হুদাও শুনবে না। 10-11 ফেব্রুয়ারি আমার দরবারে বাৎসরিক উরুস। আগে হয়তো একদিন ব্যাপী, একদিন করতে গেলে ভক্ত মুরিদান জায়গা দিতে পারি না, কষ্ট হয়, খুব কষ্ট দেয়, যার ফলে আগামী বছর থেকে 2 দিন ব্যাপী দিচ্ছি। 10-11 ফেব্রুয়ারি বাৎসরিক উরুস, আপনাদেরকে দাওয়াত করলাম, বেঁচে থাকলে যাবেন। আমি ওয়াদা দিয়ে গেছি আগামী বছর আবার এই মাহফিলে আসবো। আমার বিয়াই যদি আমাকে স্মরণ করে, মালিক যদি আমাকে দয়া করে, টাইমলি আমি স্টেজে আসবো, টাইম মতো ওয়াজ করব। কারণ এখন যে ওয়াজ করছি ঘন্টার কথা মিনিটে টানছি, ঘন্টার কথা মিনিটে টানছি, রাত অনেক হয়ে যাচ্ছে। আমার বিয়ের পক্ষ থেকে অন্তত কষ্ট দিলেও তো যেহেতু বিয়ের গ্রাম বিয়ে আছে, মনে কষ্ট নেওয়া যাইব, নেওয়া যেত না। লাইন ছাইরা দিল, লাইনে থাকতে হইব, লাইন ছাইরা যাওয়া যেত না। তো যাক, আমার বিয়াই ডাক্তার আমির হামজা সাহেব, যিনি আমাকে ইনভাইট করেছেন, আমার বিয়াই পাশে বসা আছেন, যার ছেলের কাছে আমার মেয়ে বিয়ে বন্ধনে আবদ্ধ করাইছি। আমার আল্লাহ একটা নাতি একটা নাতিন দান করছে, আপনারা দোয়া করবেন। আমার জামাই কামেল পাস এবং মাস্টার্স পাস, ওনার ছেলে মেয়েদেরকে যেন ওই সুশিক্ষা শিক্ষিত করতে পারে, আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। তবে মাহফিলের তাবারকটা ভাই সাহেব এবার কি খিচুড়ি না বিরিয়ানি কি দিয়া করছে? কি গরু দিয়া না মোরগ দিয়ে? মোরগ দিয়ে। আব্দুর রহমান রেজভী যেসব প্রোগ্রামে যাও ওইসব মাহফিলের তাবারক কই গরু দিয়া।
কি দেয়া হয়? গরু দিয়া। তাবারকটা পাইছেন কই? তাবারক যে করছেন সিস্টেম কোথায়? আমার নবীজি 400 সাহাবী নিয়া বৈশা বৈশা চিন্তা করতেছে, কয়শো? 400 সাহাবী নিয়া চিন্তা করতেছে, মনটা বেজার। আমার নবীজির মনটা বেজার। কেন বেজার? আমার নবীর উম্মতের হায়াতের মতো অন্যান্য নবীর হায়াত ছিল না, এদের বেশি ছিল। আমার নবীর উম্মতের হায়াত কম। একদিকে হায়াত কম হবে, আরেকদিকে বেশিরভাগ গুনাহগার হবে। তো গুনার কথা চিন্তা করে, হায়াতের কথা চিন্তা করে নবীজির মনটা বেজার। নবী হইছে মাসুক, আল্লাহ হইছে আশেক। মাসুক যদি মন বেজার করে, আশেক কি হইতে পারে? আল্লাহ কো জিবরাইল তুমি যাও বন্ধুর কাছে জিগাও, বন্ধু মনটা বেজার করছে কিরে, বিস্তারিত কইছে। কোয়ার পরে কো বন্ধুরে কয়া দাও, যাদের জন্য বন্ধু চিন্তা করছে, ধনীদের 500 বছর আগে গরিবরারে দেব জান্নাত। আরো আসতে কর। সংবাদটা কি দুঃসংবাদ না সুসংবাদ? আমার নবীজি নবীর উম্মত, আজকের মাহফিলে নবীর উম্মতের মধ্যে এমন কেউ আছেন 50,000 টাকা দিয়ে আগামী বছর একটা গরু দিবেন তাবারকের জন্য? 50,000, কত হাজার? কথা কয় না কেন? কত হাজার? হাজার 50,000 টাকা দিয়ে একটা গরু দিবেন সহি নিয়তে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আগামী এক বছরের ভিতরে আমার আল্লাহ 10টা গরু দেওয়ার তৌফিক দিব আপনার। মইরা গেলে জান্নাতি, বাইচা থাকলে ধনী। ইন্নামা আনা কাসিমু আল্লাহ ইউতি, আল্লাহ হচ্ছে দাতা, নবী হচ্ছে বন্টনকারী। আজকের মাহফিলে আল্লাহও আছে, নবীও, আওলাদে রাসূলও আছে। আমার নবী খুশি, আল্লাহ খুশি, আওলাদে রাসূল খুশি, আল্লাহ খুশি। এমন কোন দানবীর আছেন জীবনে বহু টাকা নষ্ট করছেন, আব্বা নাই দুনিয়াতে, আম্মা নাই দুনিয়াতে, জেবতলা বাড়িতে এতিম মিসকিনরা যেভাবে হাজির হয়, আজকে হেওরা গ্রামের একটা মুর্দারও কবরে নাই, সবটি মাহফিলের চতুর্দিকে দাঁড়াই দিছে। ওরা দেখতেছে আপন জন্য আজকের মাহফিলে এসে। এক মিনিট সময় দিলাম, জীবনে বহু টাকা নষ্ট করছেন, আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দিকে হাজার হাজার দিছেন। আমার নবীর মাহফিলে, নবীর মাহফিলে, সোহাদায়ে কারবালার মাহফিলে তাবারকের জন্য 50,000 টাকা কুরবান করবেন। জীবনে কোনো পুঁজিবাট্টা নাই। আব্দুর রহমান রেজভী সাক্ষী, বগুড়ের ফিরসা বজুর সাক্ষী, কবরে গিয়ে হালি এই কথাই কইবেন পুঁজিবাট্টা কিছু নাই। মহরমের চাঁদে একটা মাহফিল ছিল হেওরা মসজিদ মাঠ ময়দানে, ওই মাহফিলের তাবারকের জন্য আমি 50,000 টাকা দিয়ে একটা গরু দিয়েছি, আপনার বংশ পার হয়ে যাবে। ওই 50,000 টাকা দিয়ে একটা গরু দিবেন, এমন কোন দানবীর আজকের মাহফিলে আছেন? ইমাম হুসাইনের শির মুবারক 10,000 স্বর্ণমুদ্রা দেয়া খ্রিস্টান বেড়া রাখিয়া নবীজিরে পাইছে। সুবহানাল্লাহ বলেন। আওলাদে রাসূলের ভালোবাসায় বহু টাকা খরচ করেন, 50,000 টাকা। সহি নিয়তে বলবেন, সহি নিয়তে আজকের মাঠে যা চাইবেন তা পাইবেন। আগামী এক বছরের ভিতরে আল্লাহ আপনাকে অনেক কিছু দিবে, অনেক কিছু। আপনি এক বছরের ভিতরে অঙ্ক করবেন, রেজাল্ট নিবেন যে এক বছরের ভিতরে আপনি কি পাইছেন, আল্লাহ আপনাকে কি দিছে। ভাগ্যটা একটু পরীক্ষা করেন। এক মিনিট সময় 50,000 টাকা কুরবানি করবেন, এই গরুটার জন্য কেউ আসেনি।
দান করলে ধন বাড়ে, দান করলে অভাব দূর হয়, দান করলে ঋণ মুক্ত হয়। মাত্র 50,000 টাকা। দেশি বিদেশি যারা বিদেশে আছেন তাদেরকেও বলতেছি, যারা দেশে আছেন তাদেরকে বলতেছি, যারা ব্যবসা বাণিজ্য আছেন তাদেরকে বলতেছি, এক বছর পরে দিবেন, আগামী এক বছর পরে এই মাহফিলের তাবারকের জন্য 50,000 টাকা কোরবান করবেন গরুটা কেনার জন্য। একটা গরুর বিনিময়ে 10টা গরু দেওয়ার তৌফিক আল্লাহ আপনাকে দিবে এক বছরের ভিতরে। ভাগ্যটার একটু পরীক্ষা করেন, এক বছরের ভিতরে আল্লাহ কি দেয়। এই মেয়ে, আল্লাহ না করুক, আজকের মাহফিল থেকে আপনি স্ট্রোক করছেন, কত মানুষ স্ট্রোক করে না? অ্যাম্বুলেন্স ডাকবেন, টাকা নিবেন, আইসিতে ঢুকাইবেন, বাড়ি থেকে খবর নেবেন কি অবস্থা। ডাক্তারে কইছে বাঁচাইতে গেলে 50 লাখ লাগবে। কত লাখ? 50 লক্ষ টাকা লাগবে। বাড়ি বেচা, হেদ বেচা, জমিন বেচা হইলে বাঁচাইবার জন্য নিবেন, কিন্তু বাঁচা মরার কোনো গ্যারান্টি নাই। উম্মতের হায়াত আমার নবীর হাতে। আমার নবী যদি ইচ্ছা করে এক সেকেন্ডের ভিতরে তামাম পৃথিবীর মুর্দারকে জিন্দা কইরা এই জমিনে হাজির করাইতে পারবে। সুবহানাল্লাহ। আরে নবী তো বহু দূরের কথা, হুজুর গাউসে পাক তো হাজার হাজার মুর্দাকে জিন্দা করে দাঁড় করাইছে। আমার নবী ইচ্ছা করলে 3000 আয়াত নাযিল করছে, 3000 রোগের উপরে 1000-এর চিকিৎসা ডাক্তারে করে, 2000-এর চিকিৎসা ডাক্তারের ক্ষমতার বাকিরে 3000 রোগের চিকিৎসা হয়েছে আমার নবীজির প্রস্রাব মুবারক পান করে। যেরকম সুবহানাল্লাহ। উম্মে আইমান 3000 রোগের সমাধান পেয়েছে। জাহান্নামের আগুন হারাম, বেহেশত ওয়াজিব হয়ে গেছে। উম্মে আইমানের বংশে যত মানুষ জন্ম নেবে তাদের জন্য রোগ মুক্ত, জাহান্নামের আগুন হারাম, নবীজির প্রস্রাব মুবারক পান করে। যেরকম সুবহানাল্লাহ। আসেননি কোন দানবীর একটা গরু 50,000 টাকা দিবেন, নাইলে পাঁচজনে ভাগ করে নেন, 10,000 করে দিবেন। আগামী বছর এই মাহফিলের তাবারকের জন্য তাবারকটা গরু দেওয়া হবে, 10,000 করে দিবেন। সখী নিয়তে বলবেন, সখী নিয়তে। আব্দুর রহমান রেজভীর জীবনে কোনো ব্যাড রেকর্ড নাই, যেটা যেটা চাইছে মালিক তার ওইটা দিয়ে খুশি করছে। আপনি সখী নিয়তে আগামী বছর আমার নবীর মাহফিলের তাবারকের জন্য 10,000 টাকা করে পাঁচজন লোককে দিলে তাবারকটা হয়ে যাবে। আমিও দোয়া করবো, বিশ্বাস হুজুর সেই যে আছে উনিও দোয়া করবেন, ওনার আব্বা যান প্রায় মাহফিলে আসছে। কেউ বলবেন 10,000 টাকা।
একজন আছে আবু জামাল, ইতালি প্রবাসী, উনি তাবারুকের জন্য 10,000 টাকা দিতে বলছিল, তো উনি আলাদা সামর্থ্য আছে, উনি দিলে অনেক দিতে পারে, দিতে পারে।
উনি তার দেশে নাই, দেশে নাই। ও আচ্ছা, মারহাবা মারহাবা। আর কোন দন চাই না মুর্শিদ আমি, আর কোন দন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিয় আর কোন দন চাই না মুর্শিদ, আমি আর কোন দন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিয়। শরীয়তের মোল্লা দিয়া যাই না মাস্টার না পড়েও, তরিকতের পাগল দিয়া, তরিকতের পাগল দিয়া যাই নামাজ পড়াইয়া দিও যাইতে তোমার। আমার কি লাগে, আমার কি লাগে? আমনের বাইলে তো আমার বিয়াই। জি জি, আবু জামান সাহেব সাহেব। না না, এটা তাবারকের, তাবারক, তাবারক, তাবারকের জন্য গরু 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 গরু। জি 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 জি, ইটালি প্রবাসী না কয়ে যদি সৌদি প্রবাসী কইতো তাহলে কইলাম না। আপনারা ইটালিতে লক্ষ 1.5 লক্ষ 2 লক্ষ টাকা বেতন পান, 10-50 হাজার টাকা দিবেন, 10 তো দালাইছেন আর 40 বাকি আছে, বাকি আছে। দুবাই প্রবাসী। আচ্ছা বিয়াই যাক, আপনি আর 10,000 টাকা বাড়াই দিলেন। আমারে আমারে আপনারা অক্ষম হইলে কোন আমি ফুরাই দেবো, ফুরাই দেবো। আর আপনারা অক্ষম হইলে কোন আমি ফুরাই দেবো, ফুরাই দেবো। জি জি জি, এই কথা মারলা করলে হইতো না। আমরা তো দেওয়ার মতো তৌফিক আছে না, তাহলে ওইটা অন্যদিকে চলে যেত। আচ্ছা আমরা আর 10 লাগাই দিয়ে, লাগাই দিয়ে 10 10 10, আরে 50 বাদ দাঁড়াইছি তো 10 দিবেন দিবেন। জি আচ্ছা, আপনাদের মাঝে কেউ আছেন 10,000 টাকা দিবেন দিবেন?
আগামীতে গরু
না। আচ্ছা যাক, আচ্ছা যাক, আমি বলেছি গরু দিয়ে তাবারকটা হবে, আপনারা কেউ বলছেন না। তবে আল্লাহ যেন আপনাদের পক্ষ থেকে কবুল করে দেওয়ার তৌফিক দান করে বলুন আমিন। যাকে আল্লাহ পছন্দ করবে তারে দিয়ে আল্লাহ কাজটা কমপ্লিট করবে, আমি আশা করি। আশা করি আপনাদের মধ্যে যারে আল্লাহ পছন্দ করে,
আচ্ছা,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্যে বরকত দান করে, বংশ মানুষ কবরে মাফ করে, মক্কা মদিনার মেহমান হিসেবে কবুল করে বলুন আমিন।
গরু দিয়ে করা
জি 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 জি, 20,000 টাকা হয়ে গেছে, আর 30,000 টাকার ব্যবস্থা হবে হবে। আপনাদের পক্ষ থেকে আপনারাই দিবেন দিবেন, কিন্তু আল্লাহ আপনাদের মাধ্যমে দেওয়ার তৌফিক দিবে, দেওয়ার জন্য মুখ দিয়ে প্রকাশ করাবে। আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। আমরা শেষ পর্যায়ে একটু খেয়াল করে কি করে হিসাবে দোয়া করবেন। ইয়া নবী।